সো গাইস, আমরা যখন মাইক্রোসফট দু হাজার সেভেন অফিস ইনস্টল করি, ইনস্টল করার পর যখন আমরা মাইক্রোসফট ওয়ার্ডে অথবা মাইক্রোসফট এক্সেলে ঢুকি, ঢোকানোর পর কিছু সময় পর আবার কিন্তু ইনস্টল হয় বা আবার মাইক্রোসফট দু হাজার সেভেন সেট আপ চায় বা সেট আপ হয় অটোমেটিকলি। সো সেটা আমরা কীভাবে ঠিক করবো সেটা আমরা এখন দেখে নিব। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে তিন ইঞ্চি কম্পিউটার, সো এখানে ডাবল ক্লিক করবো। সো ডাবল ক্লিক করার পর আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে সি ড্রাইভ, সো এখানে একটা ক্লিক করবো। তারপর এটা নিচের দিকে একটু স্ক্রল করবো, এখানে দেখতে পাচ্ছি যে প্রোগ্রাম ফাইল, সো এখানে ক্লিক করবো, ডাবল ক্লিক। ওকে, সো এখানে দেখতে পাচ্ছি কমন ফাইল, সো এখানে ক্লিক করবো। দেন এখানে দেখতে পাচ্ছি মাইক্রোসফট শেয়ার, এখানে ক্লিক করবো। দেন একটু নিচের দিকে একটু হালকা স্ক্রল করবো, দেন দেখতে পাচ্ছি অফিস টুয়েলভ, সো এখানে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছি office set up controller, so এখানে ক্লিক করবো। দেন নিচের দিকে একটু স্ক্রল করবো, দেন set up dot E X একটা ফাইল আছে, সো এটাকে সিলেক্ট করবো। দেন এখানে ক্লিক করে এটাকে রিনেম করবো। ওকে, দেন এখানে এখানে এই যে সেট আপ, সেট আপের পরে ডটের আগে, হ্যাঁ, সো এখানে একটা আমরা ওয়ান সিলেক্ট করে দেবো। দেখতে পাচ্ছি ওয়ান, সো ওয়ানে ক্লিক করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে set up one dot exe হয়ে গেছে। দেন মিস্টার ওকে। হ্যাঁ, সো গাইস আমাদের কাজ কিন্তু শেষ। আমরা উপর দেখতে পাচ্ছি গেছি সি ড্রাইভ, তারপর প্রোগ্রাম ফাইল, তারপর কমন ফাইল, তারপর মাইক্রোসফট শেয়ার, তারপর অফিস টুয়েলভ, তারপর office set up controller. Okay, এখানে এসে এই ফাইলটাকে আমরা রিনেম করে দিলাম। সো আমাদের কাজ কিন্তু এতটুকু, আর কোনো কাজ নেই। এখন যদি আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ঢুকি, এই যে মাইক্রোসফট ওয়ার্ডে এখন ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর একটু ওয়েট। সো এখন দেখতে পাচ্ছেন আর কিন্তু অটোমেটিক চাচ্ছে না। হ্যাঁ, এখন যদি আমি এই পার্সনতে আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমি ক্লিক করতেছি, আর কোনো অটোমেটিক চাচ্ছে না, মানে অটোমেটিক ইনস্টলিং যে হয় এখানে আসার পর আর কিন্তু চাচ্ছে না। বা আমি যদি এখানে ক্লোজে ক্লিক করি আর কিন্তু অটোমেটিক চাচ্ছে না। বা আমি যদি মাইক্রোসফট এক্সেলে ক্লিক করি, তো ক্লিক করার পর আমরা দেখি যে আবারও অটোমেটিক ইনস্টল হচ্ছে কিনা। সবাই দেখতে পাচ্ছেন আর কোনো ইনস্টল হচ্ছে না। হ্যাঁ, আমরা এই ক্লোজ আইকনে ক্লিক করার পর আর কোনো ইনস্টল চাচ্ছে না। সো গাইস, কীভাবে মাইক্রোসফট দু হাজার সেভেন ইনস্টল করার পরও যখন আমরা এক্সেলে অথবা ওয়ার্ডে বা পাওয়ার পয়েন্টে যখন আমরা প্রবেশ করি, ঠিক তখন আবার কিন্তু ইনস্টল চায়, আবার সেট আপ চায়। সো সেটার সমাধানটা আজকে আমরা দেখে নিলাম। আর অবশ্যই অবশ্যই আমাদের Mister Learning Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।